আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন যে 2015 সালে প্রদত্ত অষ্টম পে স্কেলে বেতন বৈষম্য প্রকট আকার ধারণ করে। আর এজন্য 2015 সালে প্রদত্ত অষ্টম পে স্কেল সংশোধন করে নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন করে গ্রেড অনুযায়ী বেতন স্কেলের পার্থক্য সমহারে নির্ধারণ এবং গ্রেড সংখ্যা কমিয়ে নবম পে স্কেলে সুপারিশ করা হয়েছে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। 1 থেকে দশম গ্রেডে যাহারা চাকরি করেন তাহারা একটি নির্দিষ্ট সময় পরপর পদোন্নতি পেয়ে থাকেন, কিন্তু 11 থেকে 20তম গ্রেডের চাকরিজীবীরা 15 থেকে 20 বছরে অনেকে ব্লক পোস্টের কারণে সারা জীবনেও পদোন্নতি পান না বা পদোন্নতি পেলেও গ্রেড ভিত্তিক বেতন বৈষম্যের কারণে আর্থিকভাবে তারা লাভবান হন না। তাই নির্ধারিত 5 বছর পরপর পদোন্নতি এবং পদের স্বল্পতা তাহা সম্ভব না হলে উচ্চতর গ্রেড প্রদান করার সুপারিশ করা হয়। 2015 সালে অষ্টম পে স্কেলের মাধ্যমে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড বাতিল করা হয়। পূর্বে কোনো চাকরিজীবী নিয়মিত পদোন্নতি না পেলেও 8 বছর প্রতিতে সিলেকশন গ্রেড পেতেন। এছাড়া 8, 12, 15 বছর প্রতিতে টাইম স্কেল পেতেন। কিন্তু 2015 সালের নতুন পে স্কেলে প্রদত্ত উচ্চতর গ্রেড নামক প্রফেশনে 10 বছর বা 16 বছর চাকরি করে বেতন মাত্র 10 টাকা বাড়ে। উক্ত টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পুনর্বহালের সুপারিশ করা হয় নবম পে স্কেলে। সরকারি কর্মচারীদের বেতন কাঠামোর বৈষম্য দূর করার উদ্যোগ নিয়েছে সরকার। অর্থ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলছেন, নতুন বেতন কাঠামোতে যাতে কোনো অসমতা না থাকে সেই বিষয়ে সংশ্লিষ্ট সবাইকে সতর্ক থাকতে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। আগামী মাসের মধ্যে বেতন বৈষম্যের বিষয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে একটি প্রতিবেদন জমা করা হবে। বেতন বৈষম্য নিরসনে সরকার 2019 সালে 1 এপ্রিল অর্থমন্ত্রীর নেতৃত্বে 6 সদস্যের একটি কমিটি গঠন করেছিল। কমিটি গত 2 বছরে তেমন কোনো দৃশ্যমান কাজ করেনি, ফলে বৈষম্য দূর করা যায়নি। মুদ্রাস্ফীতির চাপ এবং জীবনযাত্রার ব্যয় বিবেচনায় নিয়ে নতুন বেতন কাঠামো দিতে আগ্রহী সরকার। অর্থ বিভাগ এবং প্রধানমন্ত্রীর কার্যালয় কাজ করছে। গত 13 বছরে টেকসই উন্নয়নে বেশ কিছু সূচকে বাংলাদেশের অগ্রগতিতে সন্তুষ্ট হওয়ার সুযোগ থাকলেও সুশাসন, দারিদ্র্য বিমোচন এবং কর্মসংস্থান সৃষ্টির বিষয়ে নানা সমালোচনা আছে। বিশ্বজুড়ে টানা 2 বছর করোনা ভাইরাস মহামারীর কারণে অনেকেই চাকরি হারিয়েছেন। এ সময় প্রায় 70% মানুষের আয় কমেছে। অন্যদিকে বাকি 30% মানুষের মধ্যে অন্তত 10% আয় বেড়েছে বহুগুণে। এতে দেশে আয় বৈষম্য তৈরি হয়েছে। এই ধরনের অসমতায় চরম সংকটের মুখে পড়েছে নিম্ন এবং মধ্যম আয়ের মানুষের জীবন জীবিকা। এর মধ্যে সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর বিষয়টি আলোচনায় এসেছে। অর্থ মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব, যিনি বেতন ভাতা নিয়ে কাজ করেন, নাম প্রকাশ না করার সত্ত্বেও তিনি বলেছেন, বর্তমান সরকারের বেতন বাড়ানোর এই উদ্যোগ অসাধারণ। যদিও একটি জাতি কতটা উন্নতি করেছে এটি তার একমাত্র প্যারামিটার নয়। গত 5 বছরে জনগণের মাথাপিছু আয় বেড়েছে, একই সঙ্গে জিনিসপত্রের দামও বেড়েছে। তবে জীবনযাত্রার ব্যয় উল্লেখযোগ্য বাড়লেও মুদ্রাস্ফীতির চাপ সহনীয় বলে মনে করছে সরকার। আর খুব কম লোকের আয় বেড়েছে। তিনি আরও বলেন, সরকারি কর্মচারীদের আয় খুবই সীমিত এবং স্থির, এজন্য নতুন বেতন কাঠামো প্রয়োজন। তবে এই বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। সর্বশেষ বেতন কাঠামো 2015 সালে ঘোষণা করা হয়েছিল, যা এখনও কার্যকর আছে। এর আগে Bangladesh Secretariat Administrative Officers Welfare Association সরকারি কর্মচারীদের জন্য 3টি বিশেষ ইনক্রিমেন্ট এবং নবম বেতন কমিশন গঠনের জন্য 27 সেপ্টেম্বর মন্ত্রিপরিষদ বিভাগে আবেদন করেছিল। এর পরিপ্রেক্ষিতে মন্ত্রিপরিষদ বিভাগ প্রয়োজনীয় ব্যবস্থা নিতে 3 অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয়কে চিঠি পাঠিয়েছিল। কেমন হতে যাচ্ছে নতুন পে স্কেল বা নবম পে স্কেল? স্ক্রিনে দেখতে পাচ্ছেন মূল বেতন গ্রেড হচ্ছে 12টি এবং বেতনের অনুপাত হচ্ছে 1:5 এবং এখানে প্রথম শ্রেণীর গ্রেড 1 এর মূল বেতন হবে 1,10,000 টাকা। গ্রেড 2 পূর্বের গ্রেড 2 এবং 3 এর মূল বেতন হচ্ছে 86,000 টাকা। গ্রেড 3 পূর্বের যেটিকে আমরা বলছি 4 এবং 5 নম্বর গ্রেড মূল বেতন হচ্ছে 76,000 টাকা। গ্রেড 5 যেটিকে আমরা পূর্বে বলতাম 8 নম্বর গ্রেড এবং মূল বেতন হচ্ছে 56,000 টাকা। গ্রেড 6 এবং পূর্বে যেটিকে 9তম গ্রেড আমরা বলতাম তার মূল বেতন হবে 51,000 টাকা। দ্বিতীয় শ্রেণীর গ্রেড 7 পূর্বে যেটিকে দশম গ্রেড বলা হতো এখন সেটা মূল বেতন হচ্ছে 86,000 টাকা। গ্রেড 8 পূর্বে যেটিকে 11 এবং 12তম গ্রেড বলা হতো সেটি হচ্ছে এখন 41,000 টাকা। তৃতীয় শ্রেণী হিসাবে আমরা যদি দেখি সেখানে দেখতে পাচ্ছি গ্রেড 9 পূর্বে যেটিকে আমরা 13 এবং 14তম গ্রেড বলতাম সেটার মূল বেতন হচ্ছে 36,000 টাকা। গ্রেড 10 পূর্বে যেটিকে 15 এবং 16তম গ্রেড আমরা বলতাম তার মূল বেতন হবে 31,000 টাকা। চতুর্থ শ্রেণী গ্রেড 11 পূর্বে যেটিকে 17 এবং 18তম গ্রেড বলতাম তার মূল বেতন হচ্ছে 26,000 টাকা এবং গ্রেড 12 পূর্বের 19 এবং 20তম গ্রেড সর্বনিম্ন এটি বেতন স্কেল 21,000 টাকা পূর্ব নির্ধারণ করা হচ্ছে এবং প্রতি বছর 10% করে ইনক্রিমেন্ট হওয়ার ব্যাপারটি এখানে প্রাধান্য পাচ্ছে। পদোন্নতি না দিতে পারলে প্রতি 5 বছর পর পর উচ্চতর গ্রেড চাওয়া হয়েছে এবং উচ্চতর গ্রেডে কোনো সুনির্দিষ্ট সংখ্যা রাখা যাবে না। উচ্চতর গ্রেড পেলে কমপক্ষে 20% বেতন বৃদ্ধি হতে হবে। বাড়ি ভাড়া মূল বেতনে 60% দিতে হবে। ভ্রমণ ভাতা মাসে 3,000 টাকা, টিফিন এবং লাঞ্চ ভাতা মাসে 6,000 টাকা, চিকিৎসা এবং পরিবারের জন্য 7,000 টাকা, শিক্ষা ভাতা এক সন্তানের জন্য 5,000 টাকা এবং দুই সন্তানের জন্য 10,000 টাকা, উৎসব ভাতা দুইটা মূল বেতন চাই এবং যেটিতে বলা হচ্ছে বছরে দুইবারে এবং 4টি মূল বেতন হওয়া চাই এবং নববর্ষ ভাতা মূল বেতনের 50%, শ্রান্তি বিনোদন ভাতা 3টা মূল বেতন, বিদ্যুৎ বিল বাবদ 1,500 টাকা, গ্যাস বিল বাবদ 2,000 টাকা এবং পিতামাতার ভাতা বাবদ 5,000 টাকা বৃদ্ধি করা হচ্ছে। সময় সময় বাজার মূল্য যদি বৃদ্ধি পায় তাহলে সেটার সঙ্গে সমন্বয় করতে হবে এবং দুর্নীতি করলে বা প্রমাণ হলে চাকরিচ্যুত, জেল কিংবা মৃত্যুদণ্ড হওয়া চাই। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বুঝতে পারছি যে সর্বনিম্ন 21,000 টাকা মূল বেতন নির্ধারণের একটা নতুন ছক আমরা দেখতে পেলাম এবং এটি যদি কার্যকর করা হয় তাহলে সরকারি চাকরিজীবীদের জন্য যে কষ্টের ব্যাপারটা সেটা লাঘব হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।